নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ Vedic astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় সংখ্যা এবং ভাগ্যফল 2026। 9 সংখ্যার আলোচনা আমরা করব। মঙ্গলের সংখ্যা এই 9, অর্থাৎ যাদের জন্ম 9 তারিখ, 18 তারিখ অথবা 27 তারিখ, তারা প্রত্যেকেই কিন্তু 9 সংখ্যাটির দ্বারা প্রভাবিত। তবে যাদের জন্ম তারিখ 09 আর যাদের জন্ম তারিখ 18, অর্থাৎ 18 এবং 9, এই দুটো তারিখের মধ্যে চারিত্রিক দিক থেকে পার্থক্য রয়েছে। এদের প্রত্যেকের ভাগ্য সেটা কিন্তু আলাদা। আবার 18 সংখ্যার যে কোয়ালিটি এবং ভাগ্য 27-এর ক্ষেত্রে কিন্তু সেটা অনেকটা পাল্টায়। সাধারণভাবে আমরা দেখতে পাই যে মঙ্গলের দ্বারা প্রভাবিত হলেও 18 কিংবা 27 তারিখে যাদের জন্ম হয় তাদের স্পিরিচুয়াল সেন্স, আধ্যাত্মিক চেতনা, আধ্যাত্মিক রূপ বা ভাবকে উন্মোচিত করবার প্রবণতা সেটা কিন্তু অনেকটাই বেশি। এরা গভীরভাবে ভাবনা চিন্তা করেন, এদের ভাবনা চিন্তার লেভেল সেটা অন্যদের থেকে অনেকটাই আলাদা। তবে 9 সংখ্যার মানুষরা কিন্তু প্রায় পুরোটাই মঙ্গলের দ্বারা প্রভাবিত। এরা ছটফটে, এরা বেশ অ্যাক্টিভ, এদের মধ্যে ক্রিয়াশীলতা ভীষণভাবে দেখতে পাওয়া যায়। কোনো কোনো সময় এরা বেশ ক্রিয়েটিভ, এরা রোমান্টিক, এরা রিলেশনশিপকে ভীষণ গুরুত্ব দিয়ে থাকে। যাই হোক না কেন, 9 সংখ্যার মানুষদের জন্য, অর্থাৎ যাদের ডেট অফ বার্থ 9, 18 কিংবা 27, 2026 তাদের জন্য কেমন যেতে চলেছে তার একটা সাধারণ ভবিষ্যৎ বার্তা নিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে। 2026 সালের প্রথমেই 9 সংখ্যার মানুষরা তারা কিছুটা অ্যাগ্রেসিভ হয়ে উঠবেন। 9 সংখ্যার মানুষদের অর্থনৈতিক উন্নতির একটা তীব্র প্রচেষ্টা দেখতে পাওয়া যাবে। জীবনকে গুছিয়ে নেওয়া, ফিউচার বা ভবিষ্যৎ সম্পর্কে আরেকটু বাড়তি চিন্তাভাবনা করবার মানসিকতা, এটা আমরা 9 সংখ্যার মানুষদের কাছ থেকে দেখতে পাব। 9 সংখ্যার মানুষদের অ্যাক্টিভিটি লেভেল সেটা বেশ খানিকটা বাড়তে দেখতে পাওয়া যাবে। 9 সংখ্যার মানুষদের মনের মধ্যে কিছু অস্থিরতাও বাড়বে এবং এই অস্থিরতার কারণে 9 সংখ্যার মানুষরা ভবিষ্যৎকে একটু বেশি করেই সিকিওর করতে চাইবেন। 9 সংখ্যার মানুষ যারা, তারা ব্যবসায়িক ক্ষেত্রে একটু বেশি অ্যাক্টিভ হয়ে উঠবেন। নতুন করে ব্যবসা করবার ইচ্ছা যেমন তাদের মধ্যে জাগবে, ঠিক তেমনভাবে পুরনো ব্যবসাকে আরেকটু জোর কদমে বলবান করে তোলার চেষ্টা সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। 9 সংখ্যার মানুষদের মধ্যে ইমোশন কমতে দেখতে পাওয়া যাবে। রিলেশনশিপগুলির ক্ষেত্রে গুরুত্ব অবশ্যই বাড়বে। সোশ্যাল মিডিয়ায় 9 অ্যাক্টিভ হয়ে উঠবেন। উচ্চশিক্ষা, পড়াশুনোর ক্ষেত্রে একটু বড় কিছু করার চেষ্টা সেটা 9-এর ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে।
বিগত দিনের যে ভুলগুলো ৯ সংখ্যার মানুষরা করেছিলেন, কিছু ভুল সিদ্ধান্ত, কিছু ভুল সাবজেক্ট সিলেকশন, কিছু ভুল কোর্স, সেগুলোকে মেরামত করার একটা চেষ্টা, সেটা আমরা ৯ সংখ্যার মানুষদের ক্ষেত্রে দেখতে পাব। পুরনো ভুল শুধরে নতুন করে জীবনে অগ্রগতির প্রতি আকর্ষণ, এটা আমরা ৯ সংখ্যার মানুষদের ক্ষেত্রে দেখতে পাব। ৯ সংখ্যার মানুষরা কিন্তু বেশ ইমোশনাল হয়ে উঠবেন। অর্থনৈতিক ক্ষেত্রে বেশ উন্নতির সম্ভাবনা রয়েছে। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে জটিলতা থাকবে। কাকে ভালোবাসছেন, কতটা ভালোবাসছেন, কি প্রতিদান আশা করছেন, এই প্রত্যেকটি বিষয় কিন্তু ৯-এর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। বছরের মাঝামাঝি সময়ে রেসপন্সিবিলিটি বাড়তে চলেছে। বাড়ির কোনো একজন সদস্যের শারীরিক সমস্যা, সেটা বাবা হতে পারেন, মা হতে পারেন, স্বামী কিংবা স্ত্রী হতে পারেন, তার জন্য আপনাকে বেশ কিছুটা দায়িত্ব বাড়তি নিতে হবে। পরিশ্রমের মাত্রা সেই ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। ঠিক সেই সময় অর্থাৎ বছরের মাঝামাঝি সময় অকারণে প্রতিবেশীদের সঙ্গে সমস্যায় জড়িয়ে পড়তে পারেন। প্রতিবেশীদের দৌরাত্ম্য, প্রতিবেশীদের উৎপাত, সেটা কিন্তু আপনার জন্য পীড়াদায়ক হয়ে উঠতে পারে। ঠিক সেই সময় প্রতিবেশীদের দৌরাত্ম্য বা উৎপাত, সেটা আপনার সহ্যের সীমা ছাড়িয়ে যেতে পারে। ৯ সংখ্যার মানুষদের ২০২৬ সালে বিলাসিতা বাড়তে দেখতে পাওয়া যাবে। মনের স্বাদগুলোকে পূরণ করবার জন্য বেশ কিছুটা অর্থনৈতিক স্বচ্ছন্দ, সেটাও ৯ সংখ্যার মানুষরা ফিল করতে পারবেন। হাতে টাকা পয়সা আসবে, সঞ্চয়ের মাত্রা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। টাকা রাখতে পারবেন ৯ সংখ্যার মানুষরা। কোনো কোনো সময় সিদ্ধান্তগত হঠকারিতা, হঠাৎ রেগে যাওয়ার প্রবণতা, রেগে গিয়ে সামনের মানুষটিকে উল্টোপাল্টা বলে ফেলার প্রবণতা, এগুলো ৯ সংখ্যার মানুষদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। যত আমরা বছরের শেষের দিকে যাব, তত কিন্তু মানুষগুলির মধ্যে উগ্রতা এবং মেনে না নেওয়ার প্রবণতা সেটা দেখতে পাওয়া যাবে। ৯ সংখ্যার মানুষদের ব্যক্তিত্ব এবং গ্রহণযোগ্যতা বাড়তে চলেছে। স্থিতিশীলতা বাড়বে, হাতে টাকা আসবে, সেভিংসের মানসিকতা জোর করে বাড়াতে হবে নয়কে। নয়ের ক্ষেত্রে একটু আগেই আমরা বললাম বিলাসিতা বাড়বে, মনের শখ স্বাদ এগুলো পূরণ করার মানসিকতা সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। এই অবস্থায় ৯ সংখ্যার মানুষজন কিন্তু ভুল জায়গায় খরচ করে ফেলতে পারেন এবং এই যে বাড়তি খরচ, এটা প্রেশার ক্রিয়েট করতে পারে আপনার অর্থনৈতিক অবস্থার দিকে। এই কারণে ৯ সংখ্যার মানুষদের কিন্তু যথেষ্ট সচেতন হতে হবে। ইনভেস্টমেন্ট তো আপনি অবশ্যই করবেন, কিন্তু ৯ সংখ্যার মানুষদের ক্ষেত্রে এই ইনভেস্টমেন্ট এবং খরচ এই দুটোর মধ্যে পার্থক্য বুঝতে হবে। হতেই পারে আপনি গোল্ড কিনলেন, হতেই পারে আপনি একটা গাড়ি কিনলেন। গোল্ড আপনার ক্ষেত্রে ইনভেস্টমেন্ট, কিন্তু গাড়িটা আপনার ক্ষেত্রে খরচ। দুটোই শখ পূরণের জন্য করা হলো। ৯ সংখ্যার মানুষদের ক্ষেত্রে কিন্তু এই ধরনের খরচ বৃদ্ধির সম্ভাবনা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। এবং যদি ২০২৬-এ ৯ সংখ্যার মানুষরা খরচের উপর নিয়ন্ত্রণ রাখতে না পারেন, সেই ক্ষেত্রে কিন্তু ভালো রকম সমস্যা আসতে পারে। জন্মকুণ্ডলিতে যদি আপনার লগ্ন বা রাশি অগ্নিতত্ত্বের হয়, অর্থাৎ হতেই পারে আপনি মেষ, সিংহ অথবা ধনুরাশির একজন মানুষ, হতেই পারে আপনার লগ্ন ধনু, সিংহ বা মেষে রয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু 9 সংখ্যার মানুষরা ডেভেলপ করবেন অনেকটাই বেশি। অর্থনৈতিক এবং সামাজিক দিকে আপনার গ্রহণযোগ্যতা বাড়বে। হাতে যখন বেশ কিছু টাকা পয়সা আসবে, বাড়তি অর্থনৈতিক সুবিধা আপনি ফিল করতে পারবেন, তখন আপনার আশেপাশের মানুষজন তারাও কিন্তু আপনাকে কিছুটা ইউজ করতে চাইবে। বছরের মাঝামাঝি সময় বাড়ির কোনো আত্মীয় পরিজন, কুটুম্ব শরীর স্বাস্থ্যহানি হওয়ার সম্ভাবনা রয়েছে। সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর 9 সংখ্যার মানুষদের কিন্তু আইনি ঝামেলা, পুলিশি ঝামেলা থেকে নিজেদেরকে দূরে সরিয়ে রাখতে হবে। মিসগাইডেড হতে পারেন। অন্য লোক দোষ করলেও আপনাকে সেই দোষের সঙ্গে জড়িয়ে দেওয়ার প্রবণতা সেটা বাড়তে পারে। বিবাহ সম্পর্কিত আইনি জটিলতা, হয়তো অন্য কোনো মানুষের সম্পর্ক, তার স্বামী তার স্ত্রীকে নিয়ে সমস্যা হচ্ছে, সেই মামলায় আপনাকে জড়িয়ে দেওয়ার একটা টেন্ডেন্সি সেটা ক্রিয়েটেড হতে পারে। 2026-এ নিজের প্রফেশনকে আরেকটু এক্সপ্যান্ড করবার চিন্তা 9-এর ক্ষেত্রে আমরা দেখতে পাবো এবং 9 সংখ্যার মানুষরা এই এক্সপানশনের মাধ্যমে উপকৃত হবেন। চাকরি করছেন, স্টক মার্কেটে কিছু ইনভেস্ট করলেন, এই মানসিকতা আমরা 9 সংখ্যার মানুষদের ক্ষেত্রে দেখতে পাবো এবং খুব স্পষ্টভাবে দেখতে পাবো। 9 সংখ্যার মানুষরা নতুন করে ইনভেস্টমেন্ট করতে পারবেন এবং সেই ইনভেস্টমেন্ট সেটা 9 সংখ্যার মানুষদের জন্য বেশ লাভজনক হয়ে উঠতে চলেছে। অর্থভাগ্য ভালো 9 সংখ্যার মানুষদের ক্ষেত্রে, ফিনান্সিয়াল ডেভেলপমেন্টের সম্ভাবনা খুব স্পষ্টভাবেই দেখতে পাওয়া যায়। নিজের ক্রিয়েটিভিটিগুলোকে কাজে লাগাতে পারবেন। ক্রিয়েটিভিটি, নিজের দক্ষতা, নিজের সৃজনশীলতাকে নিজের পেশায় সংযুক্ত করার সম্ভাবনা, এটা আমরা 9 সংখ্যার মানুষদের ক্ষেত্রে দেখতে পাব। 9 সংখ্যার মানুষরা রিলেশনশিপের ক্ষেত্রে খুব সেন্সিটিভ, তাই বেশ কিছু সম্পর্কে ব্রেকআপের সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে যদি আপনার জন্মকুণ্ডলিতে পঞ্চমের রাহু থাকে এবং সেই পঞ্চম ভাবটি যদি বায়ুতত্ত্বের রাশি হয়, হতেই পারে আপনি কুম্ভলগ্নের মানুষ, তার সঙ্গে সেই পঞ্চম ভাবটি যদি বায়ুতত্ত্বের রাশি হয়, হতেই পারে আপনার পঞ্চম ভাব কুম্ভ, হতেই পারে আপনার পঞ্চম ভাব মিথুন অথবা তুলা। সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার জীবনে প্রেম সংক্রান্ত বিষয়ে কিছু জটিলতা আসতে চলেছে। রিলেশনশিপের ক্ষেত্রে ব্রেকআপের সম্ভাবনা স্পষ্টভাবে দেখতে পাওয়া যায়। জীবনে আসতে পারে নতুন করে সম্পর্ক এবং এই সম্পর্কের মাধ্যমে শান্তি, স্বস্তি, তৃপ্তি খুঁজে পাবেন 9 সংখ্যার মানুষগুলি। সিদ্ধান্ত নিন, কঠিন সিদ্ধান্ত আপনাকে নিতে হবে এই বছরে। যতই আপনি ভাবুন না কেন শান্তিপ্রিয়ভাবে থাকবেন, অশান্তি কিন্তু আপনাকে তাড়া করে বেড়াবে। এই অশান্তিকে অ্যাকসেপ্ট করতে হবে। প্রতিবাদ 9 সংখ্যার মানুষের চারিত্রিক বৈশিষ্ট্য, সেই চারিত্রিক বৈশিষ্ট্যকে চাপা দিয়ে রাখা চলবে না। প্রয়োজনে প্রতিবাদ করুন। আপনার জীবন থেকে প্রয়োজন অনুযায়ী টক্সিক এলিমেন্টসদেরকে দূরে সরিয়ে দিন। শান্তি আপনার জন্য নয়, আপনি প্রতিবাদের মানুষ, আপনি প্রতিকূল পরিস্থিতিতে লড়াই করে টিকে থাকা একজন যোদ্ধা। তাই এই প্রতিকূল পরিস্থিতিগুলিকে নিয়ন্ত্রণে রাখার জন্য, নিজেকে ভালো রাখার জন্য, ভালো থাকার জন্য, কঠিন সিদ্ধান্ত নেওয়ার জন্য নিজেকে মানসিকভাবে প্রস্তুত করুন। সমস্যা থাকবে, ভুল করবেন, সেই ভুল থেকে নয় শিক্ষা নেবেন। 2026-এ বিরাট বড় ক্ষতি সেটা হচ্ছে না। সমস্যা যেগুলো থাকবে সেগুলো ধীরে ধীরে আপনি কাটিয়ে উঠতে পারবেন।
যাই হোক না কেন সমস্যা, সেখান থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। নিশ্চিন্তে নির্দ্বিধায় এগিয়ে চলার চেষ্টা করুন। সঠিক হতে চলেছে আপনার সিচুয়েশন। উন্নততর জীবনের লক্ষ্যে এগিয়ে চলুন। শান্তি নয়, উন্নতি হোক আপনার জীবনের লক্ষ্য 2026-এ। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। সমৃদ্ধ, আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। মা শ্রী শ্রী আদিশক্তি সকলের মঙ্গল করুন। জয় মা আদিশক্তি। নমস্কার।